ফায়ার ব্রিগেডটা তৃণমূল কংগ্রেসের লোকেরা ডেকেছে। কেউ যদি কোনো রকম কোনো শারীরিক অসুস্থতার সম্মুখীন হয়েছে তখন অ্যাম্বুলেন্সটা নিয়ে তৃণমূল কংগ্রেসের কর্মীরা ছুটে গেছে। আপনার আনন্দে তৃণমূলকে আপনি পাননি, কিন্তু আপনার দুঃখে আর বিপদে তৃণমূল কংগ্রেস ছিল, আছে আর থাকবে, ব্যতিক্রম হবে না। আমি বাদুড়িয়া সহ আজকের সভা থেকে হিঙ্গলগঞ্জ, সন্দেশখালী সহ ঝড়ের প্রভাব যেখানে যেখানে পড়বে আমরা দক্ষিণ চব্বিশ পরগনা ইতিমধ্যে ব্যবস্থা করে ফেলেছি। আমি আপনাদের বলছি, এক একটা মানুষের জীবন প্রাণ আমাদের কাছে মণিমুক্তের মতো। রাজনীতি অন্য সময় হবে, যদি কোথাও কোনো রকম রাজনৈতিক কর্মসূচি থাকে আগামী চব্বিশ ঘন্টা দরকার নেই, মানুষের পাশে আমাদের দাঁড়াতে হবে। একটা মানুষেরও যাতে অসুবিধা না হয়, কেউ অভুক্ত না থাকে, কোনো বাচ্চার যাতে সমস্যা না হয়, কোনো মহিলার যাতে সমস্যা না হয়, কোনো প্রবীণ না মানুষের বা নাগরিকের যাতে সমস্যা না হয়, আমাদের সুনিশ্চিত করতে হবে। আমি তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের কর্মী সমর্থকদের এটা অনুরোধ করব। আকাশ মেঘলা হয়ে আসছে। আজকে তো আমি যা স্বতঃস্ফূর্ততা রাস্তায় এবং সবাই লক্ষ্য করেছি, আজকে তো প্রায় বিজয় উৎসব হয়ে গেল। আগামী দিন চার তারিখে ফল বেরোবে, আপনাদের সাথে আমি আবার মিলিত হতে আসবো। আমি কথা দিয়ে যাচ্ছি এই মাটিতে। আমি নবজোয়ারের সময় বাদুড়িয়া এসেছিলাম, আমি আবার এসেছি, আমি আগামী দিন আবার আসবো, কথা দিয়ে যাচ্ছি। কিন্তু এখন প্রায় পৌনে চারটে বাজে, আপনাদের পাঁচটার মধ্যে সবাইকে বাড়ি ফিরতে হবে। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি সকলকে বলবো তাড়াহুড়ো করবেন না। কোথাও যদি ঝড় বৃষ্টি শুরু হয় তাড়াহুড়ো করে যাবেন না, যদি কোনো শেড পান সেখানে দাঁড়িয়ে যাবেন। আর আমাদের কর্মীদের বলবো, যেখানে মানুষের পাশে দাঁড়ানো, নিজের জীবন প্রাণ বিপন্ন করে তৃণমূল কংগ্রেস যেভাবে দাঁড়িয়েছে, আগামী দিনও যাতে ব্যতিক্রম না হয়।